আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি চিরদিন তোমার চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে ও মায় আমার প্রাণে বাজাইবাসি সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি ভালোবাসি মা ফাগুনে তোর আমের বনে গানে পাগল করে মরি হায় হায় রে মা তো আমের বনে গানে উমায় গানে তোর ভরা খেতে কি দেখেছি আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি কি শোভা কি ছায়া গো কৃষ্ণেহ কি মায়া গো কি আছ বিছায়েছ বটের মূলে নদীর কোলে কোলে মাতুর মুখের বাণী আমার কানে লাগে সুদার মতো মরিহা মাতুর বাণী আমার কানে লাগে সৌদার মত মাতুর মদম কানি আমি নয়া ও আমি নয় জলেবাসী সোনার বাংলা আমি তোমার